কিভাবে AI দিয়ে ফ্রিতে ভিডিও বানাবেন অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক।
প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, এখানে গিয়ে লিখবেন AI studio. তারপরে নিচে যে অপশনটা আছে গুগল AI studio, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তারপরে চলে যাবেন জেনারেট মিডিয়া, এখান থেকে এই যে ভিডিও, এটাতে ক্লিক করে দিবেন। তারপরে আপনার এখানে একটা ছবি আপলোড করবেন। আমি ছবিটা নিলাম, এখানে আমি লিখে দিলাম আমি নিউজ করতেছি এমন একটা ভিডিও বানিয়ে দাও। এখানে একটু টাইম নেবে। আমি তিনটা ভিডিও করলাম, করে আপনাদেরকে দেখাবো। এখন আমি একটা ভিডিও করেছি, আমি নিউজ করতেছি এরকম একটা ভিডিও। আরেকটা হচ্ছে যে আমি মোটরসাইকেল চালাচ্ছি এরকম একটা ভিডিও। আরেকটা ভিডিও হচ্ছে আমি বাজার করতেছি এরকম একটা ভিডিও করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।